আমি দেখেছি আর আপন কিভাবে দেশের প্রধানমন্ত্রী ভাই শান্তনু ঠাকুরকে ভালোবাসেন আস্থা রাখেন আমার সামনেই তাকে জিজ্ঞেস করছিল শান্তনু তামিলনাড়ুতে তোমাকে পাঠিয়েছিলাম কেমন প্রোগ্রাম হলো বলো তাই আজকে শান্তনু শুধু বাংলার নেতা নয় বাংলার নেতা নয় নরেন্দ্র মোদীজির বিশেষ আশীর্বাদ ধন্য শুভাশিস প্রাপ্ত একজন তরুণ মন্ত্রী এটাই হলো নরেন্দ্র মোদীজির স্বপ্ন তাই আজকে আমাদের আরো একটা আনন্দের দিনে মোদিজির ভক্তদেরকে ভুল বুঝিয়ে বিজেপির পদ্মফুল মোদি হাওয়া এবং তৃণমূল বিরোধী সভার ভোট নিয়ে একজন জিতেছিলেন সেই লম্বা ছেলেটির নাম বিশ্বজিৎ দাস বহু গুণে গুণান্বিত গুণের আধার কার গুণ বলে শেষ করা যাবে না আজকে ওর জালও গেছে গামছাও গেছে কারণ রাতদিন তিনি বিধানসভার ভিতরে বলতেন আমি তো বিজেপি আর বিধানসভার বাইরে বন্যা সাংগঠনিক জেলা জোরেদের পার্টি তি নউ মূলের স্বভাব হ্যাঁ কি আমরা বলি না কাক্তারুয়া বহুরুপি এগুলো আমরা যাত্রা নাটক সিনেমাতে দেখতাম কি সুন্দর বিধানসভা আমার পাশে বসে আছে আপনি কোন দলে না আমি বিজেপি আর গঙ্গায় বক্তৃতা মোদি হাটাও বিজেপি হাটাও এখন কি হবে বিশ্বজিৎ ভাইয়া পদত্যাগ করতে হবে তো প্রথমে এমএলএ থেকে তারপরে তো নমিনেশন ফিল আপ এমএলএ সিটটা গেল থেকে তারপরে দাঁড়ানো তারপরে গভর্নর বিশ্বজিৎ দাস সকল নাট্য যেখানে আপনি যাবেন সেখানে অপেক্ষা করে অপেক্ষা করে সবাই প্রস্তুত সবকে ভোট দরকার সময় আছে বাড়িতে যাবেন আত্মীয়দের সমস্ত ভোট পদ্ম ফুলে ফেলতে হবে মোদী এত মোদিজিকে চারশো ফের করতে হবে আর দু লক্ষ বাইশ হাজারের বেশি ভোটে আমি জানি না কত তো বিরোধী দলনে থাকে নন্দীগ্রামে মমতাকে হারিয়েছি কত দিচ্ছেন তো মোদিজির গ্যারেন্টি তো এই গ্যারেন্টিতে আপনাদের কাজ করতে হবে আমি সাতটা বিধানসভায় অন্তত চারটে বিধানসভায় পঁচাত্তর বছরের লড়াই শেষ হয়ে উনিশ সালে আইন পাশ হয়ে গেছে লোকসভা রাজ্যসভা আমরা অত্যন্ত আশাবাদী যে ভোট দিতে যাওয়ার আগে আরেকবার ডকা বাজিয়ে অভিনন্দন যাত্রা আমরা করার সুযোগ পাবো মোদিজিকে আর অমিত শাহ জিকে আমরা ধন্যবাদ জানাবো দিনের মধ্যেই শোভাযাত্রা করে ডঙ্কা বাজিয়ে আর জয় হরি মরি সবাই ভালো থাকবেন ভারত মাথা কি